নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তো বন্ধুরা, চারিদিকে কাদা, বৃষ্টির জলে যাওয়া খুব অসুবিধা, দেখতেই তো পাচ্ছ। তো বন্ধুরা, নদীতে খুব জল ভরেছে, চলো দেখতে যাওয়া যাক। দাঁড়া, হাত ধরে খাইছি। তো বন্ধুরা দেখো, আমরা বিড়ালটাকে খেতে দিয়েছি, ওর খিদে লেগে পুরো লেজটা ভিজে গেছে। আমাদের বাড়ি নতুন এসেছে কালকে, এর খুব খিদে পেয়েছে, খাচ্ছে। এর মা নেই, এ অন্য কোথাও থেকে এসেছে। দাঁড়া। আর একটা আমাদের বিড়াল আছে লাল কালারের, ওর মতোই দেখতে, তো ওকে দিচ্ছি, ও নিচ্ছে না, তার জন্য ও ছানা এ। দাঁড়া, একটু হাত না ঠান্ডা হাঁটা ই করলে হাত ধরে লেজটা করেনি। হ্যাঁ না, খা খা খা, লেজে হাত দিচ্ছিস বলে। তো বন্ধুরা, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে নাকি কমেন্টে জানাবে। আর এমনিতেও কোনো জায়গায় ভিডিও বানাতে যেতে পারছি না, প্রচুর বৃষ্টি হচ্ছে এখনো।
এই দেখো বন্ধুরা, লালটু শুয়ে আছে। আজ মেঘলা বৃষ্টির দিনে আজকে কোথাও যায়নি, সারাদিন এখানে শুয়ে আছে লালটু। এই লালটু, একটু নমস্কার করে দে। লালটু,
মাংস গন্ধে শুয়ে আছে।
একটু নমস্কার করে দে।
বন্ধুরা, আজকে বৃষ্টি হচ্ছে, তাই আজকে রান্না হবে মাংস ভাত। এই যে মাংস কাটছে এখন। কত মাছ, জল পাচ্ছি, যেতে হতে পারবে না তাড়াতাড়ি। কত লাফাচ্ছিল।
ওইখানে মাছ লাগাইছে।
তো বন্ধুরা দেখো জলে একটা মাছ পেলাম, এক্ষুনি জ্যান্ত আছে এখনো, পুঁটি মাছ। বন্ধুরা খুবই মাছ নড়ছে জলে, আমি আরো দেখি পাই নাকি আছে। এইখানে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা জলে খুব মজা করছি, খুব আনন্দ হচ্ছে জলে লাফাতে। বন্ধুরা ফাইনালি নদীর ধারে চলে এসেছি। নদীতে অনেক জল বেড়েছে, বন্যা হওয়ার সব আশঙ্কা আছে।